ছোট পর্দার উমাকে মনে আছে তো? হ্যাঁ, এখানে বাংলা সিরিয়াল উমা ধারাবাহিকের নায়িকা শিঞ্জিনী চক্রবর্তীর কথা বলা হচ্ছে। উমা সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় অভিনয়ের হাতেখড়ি অভিনেত্রীর, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যায় তাকে। তবে আচমকাই নায়িকা থেকে খলনায়িকার চরিত্রে অভিনয় করার সিদ্ধান্ত নেয় অভিনেত্রী। উমার পর পঞ্চমী ধারাবাহিকে খলচরিত্র কালনাগিনী হিসেবে অভিনয় করতে দেখা যায় তাকে। পঞ্চমীর পর আবারও ভিলেন ইমেজ নিয়ে ছোট পর্দায় হাজির শিঞ্জিনী। জি বাংলায় সদ্য শুরু হওয়া অষ্টমী ধারাবাহিকে ঋতুপর্ণা হয়ে ফিরছেন শিঞ্জিনী। এবারেও খলচরিত্রকে বেছে নিয়েছেন অভিনেত্রী। কিন্তু কেন? এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, তার কাছে মুখ্য চরিত্র বা পার্শ্ব চরিত্র গুরুত্বপূর্ণ নয়, ভগবানের আশীর্বাদ ও দর্শকের ভালোবাসা পেলে সে নানা চরিত্রেই অভিনয় করতে আগ্রহী। শিঞ্জিনীর মতে, একজন মানুষ শুধু ভালোর জন্য তৈরি হতে পারে না, প্রত্যেকটা মানুষের মধ্যেই যেমন ভালো আছে তেমন খারাপও আছে। তাই দর্শকের সামনে সব রূপই তুলে ধরতে চান অভিনেত্রী। শিঞ্জিনী মনে করেন, উমা চরিত্রে তিনি যতটা ভালোবাসা পেয়েছেন এবারে ঋতুপর্ণার চরিত্রেও তেমনই ভালোবাসা পাবেন। সম্প্রতি দিদি নম্বর ওয়ানে অংশ নিয়েছিলেন তিনি, আর সেখানেই অষ্টমীতে তার চরিত্র সম্পর্কে সামান্য আভাস দেন। শিঞ্জিনী জানায়, ধারাবাহিকে নানারকম দুষ্টুমি করতে ও অষ্টমীকে জ্বালাতন করতে দেখা যাবে তাকে।